এমনি ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ এত গরিব, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমাদেরকে খেজুর গাছের সাথে কেন বেঁধে রাখছে জানেননি? ওই যে খেজুর গাছ দুইটা দেখতেছেন, ওই খেজুর গাছ থেকে যখন নাকি খেজুর পাইকা যায়, একটা একটা করে খেজুর পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ওই দুইটা খেজুর গাছ কার জানেন? এই দুইটা গাছ খেজুর গাছ হচ্ছে একটা ইহুদির, আমার বাবা আব্দুল্লাহ না। আমার বাবা আব্দুল্লাহ এত গরিব, আপনাদেরকে খাওয়ার মতো খেজুরও দিতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা ডাকতে বলেন, এর সন্তান, তোমরা যদি ওই খেজুর গাছ থেকে একটা খেজুর খাও তাহলে তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমার বাবা খেজুর গাছের সাথে আমাদেরকে বেঁধে রাখছেন। আল্লাহ নবী সাথে সাথে ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ, ছোট ছোট বাচ্চা কিছুই বুঝে না, কেমনে তো পাষাণ হয়ে গেলা। এমনি আব্দুল্লাহ ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নাকি দুনিয়া থেকে বিদায় নিব, আমি মারা যাওয়ার পর আমার সন্তানরা যদি মালিকের দরবারে দুইটা হাত তুলে দোয়া করে, তারা যদি জমিনের দুনিয়াতে হারাম না খেয়ে ভক্ষণ করে শরীরটাকে মোটা করে, কিন্তু তাদের দোয়া তো মালিকের কাছে কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আব্দুল্লাহ গরিব হওয়া সত্ত্বেও হারাম মাল যাতে আমি সন্তানকে না খাওয়াই, এই জন্য আমি সন্তানদেরকে গাছের সাথে বেঁধে রাখলাম। এমনি নবীজি ডাক দেওয়া আবু বকর কই রে, ওমর কোথায়? এমনি আবু বকর ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হলাম এমন মানুষ, যখন আপনি আবু বকরের কাছে আপনি ইসলামের দাওয়াত দেন, আমি নির্দ্বিধায় কোনো সন্দেহ ছাড়া আমি ইসলাম গ্রহণ করে ফেলি। ওমর ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, জানেননি আমি ওমর নাকি আপনার গর্দান আনার জন্য কাফিরদের সাথে 100 ঘোড়ার বিনিময়ে আপনার গর্দান আনার জন্য যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা দেখার পর আমি ওমর নিজেকে কন্ট্রোল করতে না পারে ইসলাম গ্রহণ করে ফেলি। এমনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় ইহুদির বাড়ির দিকে দৌড় দেয়, ডাক দেয় বলে, ইহুদি বাড়িতে আছো কিনা? ইহুদি সাথে সাথে জবাব দেয়, হ্যাঁ আমি বাড়িতে আছি। এত বিশাল কোটিপতি উসমান, আমি ইহুদির বাড়িতে কি করে? এমনি উসমান ডাক দেয়, ইহুদি, ওই যে আব্দুল্লাহ আনসারীর বাড়ির মধ্যে তুমি ইহুদির দুইটা খেজুর গাছ আছে, তুমি আমার কাছে বিক্রি করে দাও। এমনি ইহুদি বলে, এত উসমান, তোমার তো হাজার হাজার খেজুর গাছ আছে, মাত্র দুইটা খেজুর গাছের জন্য কেন আমার কাছে আসলা? ইহুদি ডাক দেয়, উসমান রে, নিশ্চয়ই কোনো কারণ আছে যার কারণে তুমি আমার কাছে আসছো। এমনি উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়, ইহুদি, আমি এমনি এমনি তোমার কাছে আসি নাই, আমার নবী দুইটা খেজুর গাছ বলছে কিনে দেওয়ার জন্য, আমি এই জন্য আসছি। ইহুদি চালাক ডাক দেয়া বলে, মুসলমান মরতে রাজি হয়ে যায়, নবীর কোনো কষ্ট হোক সেটা কখনোই চাইবে না। এমনি ডাক দেয়, উসমান, একটা খেজুর গাছের জন্য 50টা খেজুর গাছ আমাকে দিতে হবে। উসমান ডাক দেয়া বলে, ইহুদি, তুই আমি উসমানের 50টা খেজুর গাছ কেন, আমি উসমানের সমস্ত সম্পদের বিনিময়ে আমি তোমার দুইটা খেজুর গাছ কিনতে চাই। এমনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা খেজুর গাছ কেনার পরে যখন নাকি নবীজির কাছে যায়, নবীজি ডাক দেয়, উসমান, কেমনে এই দুইটা খেজুর গাছ নিয়ে নিলাম? এমনি উসমান ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান আপনার মহব্বতে আপনাকে এত ভালোবাসি নবী, আমি উসমান যদি জমিন থেকে বিদায় নিয়ে নেই, আমি উসমানের খেজুর গাছ কেন, আমি আমার সমস্ত সম্পদ আপনার পায়ের তলে বিলিয়ে দিব, তারপর আমি এই দুইটা খেজুর গাছ আপনাকে দিয়ে দিলাম।